নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, মা সারদার আশীর্বাদে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা এবং শ্রী মায়ের গৃহিণী জীবনের বিভিন্ন ঘটনার কথা এখানে বলা হয়েছে। শ্রী মায়ের ভাই বরদা প্রসাদের পত্নী ছিলেন বিন্দুমতী দেবী। বিন্দুমতী দেবীর জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল ক্ষুদিরাম। মায়ের শ্বশুরেরও তাই নাম। তাই তিনি ক্ষুদ্র ক্ষুদি না বলিয়া বলিতেন খুদি, খুদি ফল খাইতে ভালোবাসে বলিয়া শ্রীমা পার্সেল করিয়া তাহার জন্য কলকাতা হইতে ফল পাঠাইতেন। খাওয়ার পর দুধ ভাত মাখিয়া বসিয়া থাকিতেন। অমনি খুদি পিসিমা বলিয়া উপস্থিত হইত। শ্রীমা সস্নেহে কে বলিতেন, এসো বাবা, আমি তোমাকেই ডাকছিলুম। খুদির মা অনুযোগ করিতেন, এত ভালো মন্দ খাওয়ানো ঠিক নয়, গরিবের ছেলে বরাবর এত সব পাবে কোথায়? শ্রীমা উত্তরে বলিতেন, তোরা বুঝিস নে গো যে খাই চিনি তারে জোগায়। চিন্তামণি শ্রীমা কলকাতায় যাইবেন, খুদি ধরিয়া বসিল সেও যাইবে। তাহাকে ভুলাইবার জন্য তিনি শম্ভু রায়ের স্ত্রীর প্রদত্ত সোনার আংটি আঙ্গুল হইতে খুলিয়া তাহাকে পরাইয়া দিলেন এবং এক কুদা মিশ্রি দিয়ে বলিলেন, যখনই তাহার কথা মনে পড়িবে তখন যেন সে মিশ্রি খায়, তাহা হইলেই তাহাকে ভুলিয়া যাইবে। যখন পরে তার জননী সহিত কলকাতায় আসিল, শ্রীমা তাদের সস্নেহে জিজ্ঞাসা করিলেন, সে কীরূপ মল পরিবে? সে জানাইল যে সে নূপুরযুক্ত মল পরিবে। শ্রীমাও বলিলেন, ব্যস্ত বাবা গোপালের পায়ে নূপুর আছে, তোমার পায়েও থাকবে। তিনি নূপুর গড়াইয়া দিলেন। একদিন তিনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, কি দিয়ে ভাত খেলে বাবা? সে দুহাত ছড়াইয়া দেখাইয়া দিল যে তাহার মা মস্ত বড় একটা মাগুর মাছ কিনিয়াছিলেন। মা আবার জিজ্ঞাসা করিলেন, তোমাকে দিয়েছিল? খুদি অভিযোগ করল, একখানি মোটে দিয়েছিল পিসিমা, সবাইকে দিয়ে দিলে। শ্রীমা সহর্ষে বলিলেন, ইন্দু আসুক, তাকে বলছি। আমি বিকেলে ইন্দুমতী দেবী উপস্থিত হইতেন। তিনি বলিলেন, শুনেছিস, এত বড় একটা মাগুর মাছ কিনে রান্না করলি আর খুদিকে মোটা একখানি দিলি, আর দিলি না?
ইন্দুমতী জানাইলেন যে মাছ মোটেই কেনা হয়নি। শ্রীমা হাসিয়া বলিলেন, ওলু আমার মেজ ভাই উমেশ, উনি বলিত খুদি আজ, তাই বললে। ভক্তরা শ্রীমায়ের পাদপদ্ম পূজা করিতেছেন দেখিয়া খুদিও মায়ের পায়ে এক হাত রাখিয়া অন্য হাত করে মুঠো মুঠো ফুল দিতে লাগিল। তিনি তাহাকে কোলে টানিয়া বলিলেন, বাবা, তোরা যে আমার মুক্ত হয়ে এসেছিস, আর ফুল দিতে হবে না। দ্বিতীয় পুত্র বিজয়ের জন্মের পর বিন্দুমতী দেবীর কঠিন পীড়া হইল। শ্রীমা নানা স্থান হইতে ডাক্তার আনাইলেন এবং নিজেও এমন পরিশ্রম করিতে লাগিলেন যে তাহারও অসুখ হইল। সুস্থ হইয়া তিনি ইন্দুমতীকে বলিলেন, ছেলে হলে তোর যত না কষ্ট হয়, আমার তার চেয়ে বেশি কষ্ট হয়। এই ভেবে যে তোর দিদি, তোর যদি কিছু হয় তবে আমাকে তো দেখতেই হবে, আমি তো আর ফেলতে পারবো না। এই বলিয়া তিনি এক অদ্ভুত আশীর্বাদ করিলেন। আমি আশীর্বাদ করি আর যেন তোর ছেলে না হয়। বিজয়ের জন্ম অবধি তার জননীকে দুঃখ পাইতে দেখিয়া শ্রীমা তার নাম রাখিয়াছিলেন রাম। কিন্তু যোগেন মাও মাও গেলাম। মা বলিলেন, তুমি যেমন নাম রাখবে তেমনি তো হবেই, অমনি তো কত দুঃখ পাচ্ছে। তখন তিনি বদলাইয়া নাম রাখিলেন বিজয়কৃষ্ণ। মায়ের ভাই প্রসন্ন মামার দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন সুভাষিনী দেবী। জগদ্ধাত্রী পূজার আগের দিন সুভাষিনী দেবীর ছোট কন্যা বিমলার পা ফুলিয়া জ্বর হইলেও ও সে অজ্ঞান হইয়া পড়িল। ডাক্তার বৈকুণ্ঠ মহারাজ ওষুধ দিয়া মাকে বলিলেন, আপনি বলিলেন, তাই এক দাগ ওষুধ দিলাম দিয়াইলাম, ধাত নেই, ওষুধ গড়িয়া পড়ে গেলে। এই সংবাদ পাইয়া শ্রীমা তাহার নতুন বাড়ি হইতে সুভাষিনী দেবীর বাড়িতে আসিতে দেবী তাহার পা জড়িয়া ধরিয়া কাঁদিতে লাগিল এবং পদরজ লইয়া জল মিশাইয়া বিমলার মুখে দিলেন। শ্রীমা বালিকার গায়ে হাত বুলাইয়া দিয়া প্রতিমা সম্মুখে যাইয়া শাস্ত্র নয়নে যুক্ত কণ্ঠে বলিলেন, কাল তোমার পুজো হবে মা, আর বড় বড় হাউ how করে কাঁদবে। রাত্রে বিমলার জ্ঞান ফিরিয়ে আসিল। শ্রী শ্রী মায়ের ভাই কালীমার স্ত্রীর নাম ছিল সুবোধবালা দেবী। সুবোধবালা দেবীর ছেলের ভূদেবের বিবাহের সময় বয়স ছিল তেরো বছর। স্ত্রী তখন একেবারেই বালিকা। শাশুড়ি সুবোধবালা দেবী একদিন বালিকা বধূকে শাসন করিতেছেন দেখিয়া শ্রীমা হাসিতে হাসিতে বলিলেন, ও মেজ বউ, চুপ কর, চুপ কর, এলো কি এমনি এসেছে? এলোর বিয়েতে কত বদ্যি বেজেছে, কত বাদ্যি বেজেছে, কত বাজনা বেজেছে। অনন্ত গম্ভীরভাবে বলিতেছেন, তুই বকছিস কেন? কত সাধের বউ, হাসিবারই কথা। এইসব বধূরা যখন শ্রীমায়ের সহোদরের গৃহে আসেন তখন তাহার নিতান্ত বালিকা। শ্রীমায় গৃহিণী হিসাবে তাহাদের শিক্ষার ভার স্বহস্তে লইয়াছিলেন। শত ভুল ত্রুটি সহ্য করিয়াও তাহাদিগকে সযত্নে মানুষ করিয়াছিলেন। ভ্রাতৃবধূদের সহিত তিনি বরাবর এই স্নেহের বন্ধনই বজায় রাখিতেন। ইন্দুমতী দেবী ও নলিনী দেবী তখন এখন ছোট রান্না জানেন না, তাই শ্রীমা তাহাদিগকে বলিতেন, আমার কাছে আয়, রান্না শেখ, আমি কি তোদের সংসারে বারো মাস রান্না করতে পারব? পরবর্তীকালে ইন্দুমতী যখন পাকা গৃহিণী, তখন শ্রীমা নতুন বাড়িতে থাকেন। মা ডুমুরের ডালনা, আমরুল শাক, গ্রীমা শাক প্রভৃতি খাইতে ভালোবাসিতেন। তাই এইসব রাঁধিয়া নতুন বাড়িতে দিয়া যাইতে ইন্দুমতীকে বলিতেন এবং বলিতেন যে ডুমুরের ডালনা তুই ভালো রাঁধিস। একবার বাগবাজারে ইন্দুমতী দেবীর উদরময় হইলে সীমা বলিলেন, দেখ একটু ধ্যান জপ কর, তাহলে শরীরের ব্যাধি কমে যাবে। অন্য সময়ে বলিয়াছিলেন, দেখ তোরা ছেলের মানুষ, খুব সাবধানে কাজকর্ম করবি, আমার ঠাকুর হাত পাওলা অসাবধান হলে তোদের অপরাধ হবে। মনসা পুজো উপলক্ষে জয়রাম বাটির শ্রী শ্রীযুক্ত বলাই বন্দ্যোপাধ্যায়ের জননী সকলকে খুব খাইয়েছেন, তাই বাড়িতে ফিরিয়া কেউ রাঁধিতে চাইলেন না। রাঁধুনি বলিল, একদিন মুড়ি হলে যখন সকলে চলে যায় তখন একবেলা রান্না নাইবা হলে। এইদিকে সুভাষিনী দেবী দুই সের চাউলের ভাত রাঁধিলেন, সকলে খাইলেন। বেশ পরের দিন তরকারি কুটিতে কুটিতে শ্রীমা বলিলেন, নলিনী রাতে বারণ করলে বউ যে আঁধলে একদিন মুড়ি বেঁচে গেলে তার না হলে কাল মৃগেন্দ্র বিশ্বাসের মা মরে ভেজে গেছে, আজ আবার তাকে ডাকতে হতো, জ্যেষ্ঠ কি কনিষ্ঠ, যে বোঝে সেই ইষ্ট। একবার শ্রীমায়ের দশ পনেরো দিন কামারপুকুরে অবস্থানকালে সুভাষিনী দেবী বেশ কিছু পদ্মফুল এবং মিষ্টি পাঠিয়ে দিলে শ্রীমা বলিয়াছিলেন, এই সংসারে কেউ আমার তত্ত্ব এই একটি করে সুভাষিনী দেবী শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ছিলেন। একদিন বিকালে ঝুল ঝাড়ার সময় পুরাতন কাগজপত্রের সঙ্গে ভুল করে পঞ্চাশ ষাট টাকার একতারা নোট বাইরে ফেলিয়া দেওয়ায় সুভাষিনী উহা দেখিতে পাইয়া শ্রীমাকে আনিয়া দেন। তাহাতে তাহার চিবুক ধরিয়া চুমু খাইয়া শ্রীমা বলিলেন, গৌরীদাসী এটা আমার, অর্থাৎ দীক্ষিত করিয়া দিয়ে দিয়েছিলেন। এবং গৌরীদাসীর শ্রেয়ান কিংবা শ্রীমা প্রথমে ভাতৃজায়াকে দীক্ষা দিতে রাজি হয় নাই, বলিয়াছিলেন ঘরে মন্ত্র দেব না। কিন্তু গৌরীমা বলিলেন, সে কি মা, একটি একটি তোমার বলতে থাক। তাই শ্রীমা সুভাষ দেবীকে দীক্ষা দেন। তিনি পরে মাকুকে ভূদেব ও তাহার পত্নীকে এবং রাধু ও তাহার স্বামীকে দীক্ষা দেন এবং শ্রীমা তাদের স্নেহভাজনদের প্রীতিদান কত গুণ করিয়া দেখিতেন। সুভাষিনী দেবী একবার স্বামীর হাত দিয়া শ্রীমাকে কলকাতায় একটি বা গুল পাঠিয়াছিলেন এবং জয়রামবাটিতে ফিরিয়া স্মরণ করিয়া শ্রীমা তাহাকে বলিয়াছিলেন, তুই যে গুল পাঠিয়েছিলি সবাই সুখ্যাতি করেছিল। সুভাষিনী নিবেদন করল যে মন্ত্র লইলেও তাহার মন্ত্রভাজন হইতেছে না। ইহাতে শ্রীমা তাহাকে বলিতেছেন, তুই যে এত কাজ করছিস, এত সাধন হচ্ছে, এর চেয়ে আর কি সাধন ভাজন ঠাকুরকে বল, কি করলে যে ভক্তি লাভ হয়। সুখ দুঃখ আপদ বিপদ লইয়া সংসার শ্রীমা চাহিলেন সকলকে আনন্দ দিতে এবং সকলকে লইয়া আনন্দ করিতে, কিংবা বিরুদ্ধ শক্তি বহুস্থলে সেই চেষ্টাকে প্রতিহত করিত। ভ্রাতাদের স্বার্থ বুদ্ধি এবং ভাতৃপুত্রীদের পরস্পর হিংসা, নলিনী দিদি এবং সুচিবাই ও রাধুর পাতুল যে সুদৃশ্য অবদার, ছোটো মামির পাকলামি, এই সকল মিলিয়া যে অবর্ণনীয় আবহাওয়ার সৃষ্টি হইত, তাহাতে একমাত্র ধৈর্যময়ী শ্রী মায়ের পক্ষেই শান্তভাবে সংসারে কাজ করা সম্ভব ছিল। সমস্ত লইয়া শ্রী মায়ের পারি পারস্পরিক জীবন আমরা এই দুঃখবহুল অধ্যায় শেষ করেছি। অবশিষ্ট আছে শুধু পাগলি মায়ের দু চারটি কথা। উনিশশো সাত খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে গোড়ার দিকে একদিন সুরবালা দেবী রাধুর গহনাগুলি লইয়া বাপের বাড়ি গিয়াছিলেন। বাবার গহনাগুলি এবং সুরাবালা আর এবং যে আরও খেপিয়াছেন এবং জয়রামবাটিতে ফিরিয়া সিংহবাহিনীর মন্দিরে যে মা গয়না দাও, মা গয়না দাও বলিয়া কাঁদিতেছেন। শ্রীমা তখন নিজ বাড়িতে বসিয়া অপরের সহিত কথা কইতেছিলেন, অপরের সেই কন্যা শুনিতেছেন। অত দূরে শুনিবার কথাও মায়ের কানে কিন্তু সেই রোদন পৌঁছেছে। তিনি বলেন, যাই যাই, ওর আমি ছাড়া আর কেউ নেই পাগলি, সিংহবাহিনীর কাছে গহনার জন্যে কাঁদছে বলিয়া তিনি চলে গেলেন। উন্মাদনী তাহার সহিত আসিলেন, কিন্তু তখন আবার সুর পাল্টাইয়া বলিতেছেন, ঠাকুরজি তুমি আমার গহনা আটক করে রেখেছ, তুমি দিচ্ছ না। শ্রীমা উত্তর দিলেন, আমার হইলে আমি কাক দৃষ্টবধ এই দণ্ডে ফেলে দিত। আর ভক্তকে বলিলেন, গিরিশবাবু বলতেন এটা আমার সঙ্গে পাগলি। পরে একদিন শ্রীমা বাড়ির এক ভক্তকে এক পুরাতন চাকরের সহিত পাগলি বারবার নিকটে পাঠাইলেন অলঙ্কার ফিরিয়া আনিতে এবং ব্রাহ্মণকে লইয়া আসিতে। ব্রাহ্মণ আসিলেন, কিন্তু অলঙ্কার দিলেন না। শ্রীমা বৃদ্ধ ব্রাহ্মণের পাইয়ে ধরিয়া অনুরোধ করিলেন, আপনি আমাকে এই বিপদ হতে উদ্ধার করুন। কিন্তু লোভী ব্রাহ্মণদের মন গলিল না। উপায় অন্তর না দেখিয়া শ্রীমা সব কথা জানাইয়া কলকাতায় পত্র লিখিলেন। কিছুদিন পরে মাস্টার মশাই এবং শ্রীযুক্ত ললিত চট্টোপাধ্যায় আসিলেন। ললিতবাবুর সহিত কলকাতা পুলিশের একজন বড় কর্মচারীর পত্র ছিল। তিনি উহার সাহারে বদনাবস্ত্র হইয়া পুলিশ সঙ্গ করিয়া সাহেব সজিয়া শিব চতুর্দশীর পরের দিন পালকি করিয়া পাগলির বাবার নিকটে হাজির হইলেন, যেন তিনি নিজেই পুলিশের একজন বড় কর্তা। এবং এদিকে তিনি জয়রামবাটিতে হইতে যাত্রা করিতে উদ্যত হইলে শ্রীমা ভয় পাইলেন, পাছে তাহার কোনো প্রকার হঠকারিতার ফলে বৃদ্ধ ব্রাহ্মণ অপমানিত হন। তাই তিনি শ্রীযুক্ত মাস্টারমশাইকে পিছনে পাঠাইলেন এবং সাহানের পূর্বেই তার গহনা সমেত ব্রাহ্মণকে লইয়া শ্রীমায়ের নিকট উপস্থিত হইলেন। ব্রাহ্মণ অলঙ্কার প্রত্যার্পণ করিলেন। এই ঘটনার এখানেই সমাপ্তি হইল। কিন্তু রাত্রি দুটায় বাড়ির ভিতর হইতে সংবাদ আসিল যে শ্রীমায়ের রাত্রি সমস্ত রাত্রি নিদ্রা হয় নাই, মাথা ঘুরিতেছে। তৎক্ষণাৎ কেহ কেহ তাহার নিকট গিয়া অরূপ হওয়ার কারণ জিজ্ঞাসা করিলেন। তিনি কহিলেন, ওরা তো সব চলে গেল গহনা আনতে। আমি সমস্ত দিন ভেবে অস্থির পাচ্ছে ব্রাহ্মণের কোনো রূপ অপমান হয়, এই ভাবনায় বায়ু প্রবল হয়ে এমন হয়েছে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে শ্রীমা কলকাতার উদ্বোধনে আছেন। সুরবালার ধারণা যে শ্রীমা ঔষধি ধারা রাধুকে বশ করিতে তাহার নিকট হইতে সরাইয়া রাখিতেছে, অথচ রাধুর জন্য কিছু না রাখাইয়া সমস্ত খরচ করিয়া ফেলেছেন। তাই তাহার ভাবনা পরে রাধুর কি হইবে, এই জন্য তিনি শ্রীমাকে অবিরাম গালাগালি করেন। এক রাতে আহারের পর এরূপ গালাগালিতে উত্তপ্ত হইয়া শ্রীমা বলিতেছেন, তুই আমাকে সামান্য লোক মনে করিস? তুই যে আমাকে অত বাপান্ত মান করে গালাগালি দিচ্ছিস, আমি তোর অপরাধ নেই না। ভাবি দুটো শব্দ বৈধ নয়। আমি যদি তোর অপরাধ নিই তাহলে তোর কি রক্ষা আছে? আমি যে কদিন বেঁচে আছি তোরই ভালো, তোর মেয়ে তোরই হবে। যে কদিন মানুষ না হয় সে কদিন আমি নতুবাপা আমার কি মায়া এখুনি কেটে দিতে পারি। কর্পূরের মতো একদিন উবে যাব এবং টেরও পাবিনি। তখন যে পাগলি তখন সুর বদলাইয়াছে। তিনি বলিতেছেন, আমি তোমাকে বাবান্ত করে গাল দিয়েছি, আমি বাপান্ত করিনি। অমনি বলেছি তুমি যাকে দাও সব যে দিয়ে ফেলো। শ্রীমা শেষবার জয়রাম বাটিতে আছেন। শরীর মোটেই ভালো নয় এবং দুর্বল, তার উপরে রাধুর যন্ত্রণাও যথেষ্ট রয়েছে। ছয় মাস পূর্বে সন্তান হওয়ার পর হইতে রাধু চলিতে পারে না এবং এমন সময় একদিন অপ্রকৃতস্থতা সুরবালার খেয়াল হইল যে জামাতা মন মতো হারিয়া গিয়েছে এবং জায়গায় খুঁজিয়া সন্ধান পাইলেন না। শেষে পুকুরে নামিয়াও অনেকক্ষণ খুঁজিলেন। অকস্ত ভাবিলেন এসব ঠাকুরজিরই কাজ। তখন ভিজে কাপড়া ছুটি কাপড়ে ছুটিয়া আসিয়া কাঁদিয়া বলিতেছেন, ওগো ঠাকুরজি গো, আমার জামাই বাড়ুজ্যেদের পুকুরে ডুবে গেছে, কি হবে গো মা? ব্যস্ত হইয়া সকলকে ডাকাইয়া পাঠিয়া একজন আসিয়া সব শুনিয়া বলিল, মনুমতো বেলেদের দোকানে তাস খেলছে দেখো এলাম। সীমা বলিলেন, শিগগির ছুটে খবর দিয়ে তাকে নিয়ে এসো। মনোমতো তখনই আই আসিল। মামা ক্রোধ ভরে শ্রীমাকে বকিতে বকিতে সরিয়া গেলেন এবং ইহার পরবর্তী ঘটনা বড় মর্মান্তিক এবং উহাতে অসীম ধৈর্যশীলা শ্রীমায়ের এবং ধৈর্য শ্রোতা হইয়াছিলেন। তখনই আমাদের ভুল বোঝাবুঝি, কারণ জগদম্বা ধৈর্য ধরা হইতে পারে না। পরন্তু লীলা সংবরণে উন্মুখ হইয়া তিনি নিজে নিজের পাগলিকে নিজের সকাশে টানিয়া লইবার ব্যবস্থা করিতেছিলেন। মাত্র ঘটনাটা ছিল এরকম। পূর্বত্র হাস্যকরুণ রসত্মা ঘটনার দিনে রাত্রে শ্রীমা কুটুন কুটিতেছেন। হঠাৎ ছোট মামি আসিয়া বলিতেছেন, তুমি তো রাধুকে আপিন খাইয়া পঙ্গু করে বশ করিয়া রেখেছ, আমার নাতিকে আমার মেয়েকে আমার কাছে পর্যন্ত যেতে দাও না। ভক্তগণ বিশ্বাস করিতে বা বুঝিতে না চাইলেও শ্রীমা তখন বন্ধন কাটাইতে উদ্যত। তাই নির্বিকার চিত্রে তিনি বলিলেন, নিয়ে যা না তোর মেয়েকে, ও তো পড়েই আছে, আমি লুকিয়ে রেখেছি। নাকি মাম ঝগড়া করিবার উদ্দেশ্যে আসিয়াছিলেন। তাই মায়ের ওই উদাসীনতায় তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন। গালাগালি হইতে আরম্ভ করিয়া দু এক কথার পর তার উগ্রতা চরম সীমায় পৌঁছাল। শ্রীমাকে মারিবার জন্য তিনি একখানি জ্বালানি কাঠ লইয়া আসিলেন। সেই প্রলঙ্কারী মূর্তি দেখিয়া মাতা ঠাকুরানী চিৎকার করিয়া উঠিলেন, ওগো কে আছো, পাগলি আমায় মেরে ফেললে। বরদা মহারাজ ছুটিয়া আসিয়া দেখিলেন যে কাঠখানি প্রায় মাথায় পড়িতেছে। তিনি তাড়াতাড়ি উহা ধরিয়া ফেলে ফেলিয়া দিয়ে মামিকে সদর দরজা পার করিয়া এবং রাগে কাঁপিতে কাঁপিতে তাহাকে সে বাড়িতে আর প্রবেশ করিতে নিষেধ করিলেন। দিয়া ফিরিয়া আসিলেন এবং এদিকে শ্রীমা উত্তেজনার মুহূর্তে যেন অন্য লোক হইয়া গিয়াছেন। অব অকস্মাৎ তাহার শ্রীবদন হইতে বাহির হইয়া পড়িল, পাগলি কি করতে বসে তোর ওই হাত খসে পড়বে। পরক্ষণে তিনি জিভ কাটিয়া শিহরিত হইয়া উঠিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের দিকে চাইয়া জোর হস্তে বলিলেন, ঠাকুর, এ কি করলুম, এখন উপায় কি হবে আমার? মুখ দিয়ে তো কোনোদিন কারোর উপর কোনো অভিসম্পাত বাক্য বের হয়নি, শেষটাও তাও হলো। কেন শ্রীমায়ের তখন চোখে জল ঝরিতেছে? সেই করুণামূর্তি দেখিয়া বরদা মহারাজ স্তম্ভিত হইয়া গেলেন। তাহার নিজের ক্রোধ কোথায় মিলিয়া গেল। শ্রীমায়ের দেহত্যাগের কিছুদিন পরে মামার গলিত কুষ্ঠ হইতে দাঁতের আঙুল খসিয়া পড়ে। অল্পকালে ভুগিয়াই তিনি শ্রীমায়ের পাদপন্থে মিলিত হন। নমস্কার, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় ঠাকুর, জয় মা, প্রণাম।